নমস্কার বন্ধুরা, Bengal Info ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি Nakul চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো রাজ্যে কলকাতা হাইকোর্টে আবারও কিন্তু উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় দুশো একানব্বই শূন্য পদে নতুন করে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে প্রার্থীরা আবেদন করতে পারবে। লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পদে তোমাদের নিয়োগ করা হবে। প্রত্যেক মাসে তোমাদের বত্রিশ হাজার বা তিরিশ হাজার প্লাস কিন্তু তোমাদের স্যালারি দেওয়া হবে। কিভাবে তোমরা আবেদন করবে, কি কি যোগ্যতা লাগবে, বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ আলোচনা করবো। ভিডিওটিকে সম্পূর্ণ দেখবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দেবে। তাহলে কী হবে, আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান কিন্তু তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো এই মুহূর্তে সরাসরি অফিসিয়াল নোটিফিকেশানে রয়েছে, এখানে কিন্তু নোটিফিকেশান প্রকাশ করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ the high court at Kolkata. তো এখানে কলকাতা হাইকোর্টের তরফে কিন্তু এই নোটিফিকেশানটি প্রকাশ করা হয়েছে, যেখানে তোমরা নোটিফিকেশান নাম্বার দেখতে পাচ্ছ এবং নোটিফিকেশানটা কিন্তু কাল গতকাল কিন্তু নোটিফিকেশান প্রকাশ করা হয়েছে, অর্থাৎ এক আগস্ট দু হাজার চব্বিশ তারিখে এই নোটিফিকেশানটা কিন্তু প্রকাশ করা হয়েছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ভ্যাকেন্সি কত রয়েছে, দুশো একানব্বই post of lower division assistant পদে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। এখানে লেখা রয়েছে application in online mode are invited from eligible Indian citizens possessing knowledge in the uh, vernacular of the state uh, for preparation of a panel for filling up the vacancies. তো এখানে তোমাদের দুশো একানব্বই পোস্টে কিন্তু লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পদে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে, যেটা তোমাদের কলকাতা হাইকোর্টে কিন্তু নিয়োগ করা হবে। এবার এখানে ভ্যাকেন্সি ডিটেলস দেওয়া রয়েছে, কোন কোন ক্যাটাগরিতে কতগুলো করে ভ্যাকেন্সি রয়েছে তার ডিটেলস দেওয়া রয়েছে। ডিটেলস টেবিল আকারে ডিটেলস কিন্তু তোমরা চেক করে নেবে। এবার দেখো প্রত্যেক মাসে এখানে তোমাদের বেতন কত দেওয়া হবে। তো বেতন যেটা দেওয়া হবে সেটা হচ্ছে বাইশ হাজার সাতশো টাকা থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত তোমরা কিন্তু এখানে তোমাদের যে বেতন স্কেল রয়েছে পে লেভেল ছয় অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে। মিনিমাম পে চব্বিশ হাজার একশো টাকা কিন্তু তোমাদের করে বেতন দেওয়া হবে। এবার এডুকেশনাল কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা তোমাদের কী চাওয়া হয়েছে, শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে দেখো এখানে must have passed in the higher secondary examination, অর্থাৎ যে কোনো শাখায় তোমাকে যে কোনো স্বীকৃত বোর্ড বা কাউন্সিল অনুমোদিত যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে তোমাকে কিন্তু উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে এবং must have knowledge in the vernacular of the state. তো ভার্নাকুলারের নলেজ কিন্তু থাকতে হবে। এখানে এজ লিমিট বলা হয়েছে, দেখো এখানে এজ লিমিট বলা হয়েছে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে তোমাদের বয়স। পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী কিন্তু তোমাদের বয়স হিসেব করতে হবে। এছাড়াও কিন্তু এসসি এসটিরা কিন্তু পাঁচ বছর এবং ওবিসি প্রার্থী যারা রয়েছে তারা কিন্তু তিন বছর করে বয়সের ছাড় পেয়ে যাচ্ছ। তো এখানে কিন্তু বয়সের যে ছাড়টা সেটা কিন্তু তোমরা পাচ্ছ। তো এখানে ডিটেলস কিন্তু টোটাল ডিটেলস দেওয়া রয়েছে।
তো যারা আবেদন করতে চাও তোমরা কিন্তু আবেদন করে নিতে পারো। তো আবেদন কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। তো যেহেতু কালকে গতকাল এই নোটিফিকেশানটা প্রকাশ করা হয়েছে, তো অনলাইনের মাধ্যমে আবেদন হচ্ছে। তোমাদের এখানে ডিটেলস দেওয়া রয়েছে, যেটা তোমাদের মোড অফ সিলেকশান। তো মোড অফ সিলেকশানে এখানে প্রাইমারি স্ক্যানিং টেস্ট হবে ফেজ ওয়ান, ঠিক আছে। ফেজ ওয়ানে তোমাদের যে মানে প্রিলিমিনারি যে স্ক্রিনিং টেস্টটা হচ্ছে সেটা নব্বই মিনিটের হবে, এবং এখানে তোমাদের যে সাবজেক্টগুলো থেকে কোশ্চেন করা হবে সেটা হচ্ছে arithmetic, general knowledge and computer proficiency and general intelligence, English. এখানে টোটাল কিন্তু মার্ক থাকবে একশো, ঠিক আছে। একশোটি কোশ্চেন থাকবে, একশো মার্ক থাকবে। এখানে কিন্তু তোমাদের নেগেটিভ মার্ক কিন্তু ওয়ান করে থাকছে, অর্থাৎ রং অ্যান্সারের জন্য প্রত্যেকটি রং অ্যান্সারের জন্য এক নাম্বার করে কাটা যাবে। ক্লিয়ার? দেখো নেক্সট কিন্তু তোমাদের রিটিন টেস্ট হবে ফেজ টু, যেটা রিটিন টেস্ট হবে ফেজ টুতে, অর্থাৎ প্রিলিমিনারি তোমরা যদি ক্র্যাক করো, শর্ট লিস্টেড হও, তাহলে কিন্তু তোমাদের রিটিন টেস্ট ফেজ টুতে কিন্তু ডাকা হবে। পরবর্তীতে কিন্তু তোমাদের ভাইভা বা ভয়েস টেস্ট ফেজ থ্রি হবে, অর্থাৎ যেটা তোমাদের ইন্টারভিউ হবে সেটা কিন্তু ভাইভা বা voice viva voice test phase three. তো এই তিনটি ধাপে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। Appointment and posting total details তোমাদের দেওয়া হবে এবং এখানে এক্সামিনেশন ফিস রয়েছে। তোমাদের জানিয়ে রাখি, S C S T for West Bengal state চারশো টাকা করে ধার্য করা হয়েছে তোমাদের, এবং অল আদার্স যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু আটশো টাকা করে আবেদন ফি ধার্য করা হয়েছে। তো এখানে আবেদন ফি তোমরা দেখতে পাচ্ছ, যারা ও এসসি এসটি রয়েছে তাদের ক্ষেত্রে চারশো টাকা এবং আদার্স যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু আটশো টাকা করে আবেদন ফি দিতে হবে। এখানে তোমাদের এক্সামিনেশন সেন্টারগুলো দেওয়া রয়েছে, zone one for South Bengal, city town Kolkata, Howrah সদর, এখানে দেওয়া রয়েছে বর্ধমান সদর, মেদিনীপুর সদর, চিনসুরা সুরা, শিলিগুড়ি, জলপাইগুড়ি টাউন, কলকাতা। এটা তোমাদের নর্থ নর্থ বেঙ্গল ক্ষেত্রে জোন টু। নর্থ বেঙ্গল বেঙ্গলের ক্ষেত্রে তোমরা তিনটা সেন্টার পাচ্ছ, যেটা হচ্ছে শিলিগুড়ি, জলপাইগুড়ি টাউন এবং কলকাতা। এবং তোমাদের সাউথ বেঙ্গল অর্থাৎ জোন ওয়ানের ক্ষেত্রে কলকাতা পেয়ে যাচ্ছ, হাওড়া সদর পাচ্ছ, চিনসুরা পাচ্ছ, বর্ধমান সদর পাচ্ছ, মেদিনীপুর সদর পাচ্ছ। তো তো টোটাল এখানে ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে। অ্যাডমিট কার্ড তোমাদের ডাউনলোড করতে হবে এবং জেনারেল ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে এখানে। তো কলকাতা হাইকোর্টের যে অফিসিয়াল ওয়েবসাইট, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদন করে নিতে হবে। মানে তোমরা দেখতে পাচ্ছ এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু তোমাদের গিয়ে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের ডিটেলস এখানে তোমাদের যে যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো কিন্তু তোমাকে প্রপারলি ভালোভাবে ফিল করতে হবে।
এবং খুব সহজে তোমরা কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করে নিতে পারবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ টোটাল ডিটেলস। অনলাইন সাবমিশন পাঁচ আট দু হাজার চব্বিশ তারিখ থেকে কিন্তু অনলাইনে আবেদন শুরু হবে। ক্লোজিং ডেট অর্থাৎ এখনও কিন্তু শুরু হয়নি, আমি যেহেতু তোমাদের বলে দিলাম যে শুরু হয়ে গেছে, বাট এখনও কিন্তু শুরু হয়নি, যেটা পাঁচ আট দু হাজার চব্বিশ তারিখ থেকে আবেদন শুরু হবে। যেটা গতকাল কিন্তু এই নোটিফিকেশান প্রকাশ করা হয়েছে। এখানে পুরো টোটাল ডিটেলস দেওয়া রয়েছে। ক্লোজিং ডেট অর্থাৎ আবেদন চলবে ছাব্বিশ আট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এখানে commitment for the downloading admit card এখানে এখনও কিন্তু নোটিফাই করা হয়নি, বা এখানে টেন্টেটিভ এক্সামগুলো এবং ওএমআর বেসের যে রিটিন এক্সামিনেশনগুলো হবে তার কিন্তু এখানে ডিটেলস দেওয়া হয়নি। এগুলো অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে ডিটেলস কিন্তু জানানো হবে। তো এখানে কিন্তু তোমাদের অনলাইনে যে আবেদনের লাস্ট ডেট সেটা হচ্ছে ছাব্বিশে আগস্ট পর্যন্ত তোমরা কিন্তু অনলাইনে আবেদন করতে পারবে। পাঁচ আগস্ট থেকে কিন্তু অনলাইনে আবেদন করা যাবে। তো এখানে কিন্তু ফর কোয়ারি অর্থাৎ এখানে হেল্প ডেস্কের নাম্বার টাম্বার দেওয়া রয়েছে। তোমরা নোটিফিকেশানটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা নোটিফিকেশানটা কালেক্ট করে নেবে এবং ডিটেলস চেক করে খুব সহজেই কিন্তু তোমরা অনলাইনের মাধ্যমে আবেদন করে নিতে পারবে। এখানে অনলাইনে অফলাইনের একদম ডাইরেক্ট লিঙ্ক দেওয়া রয়েছে অনলাইন অ্যাপ্লিকেশানের। তোমরা সরাসরি কিন্তু এই লিঙ্কের উপর যদি ক্লিক করো সরাসরি কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশান ফর্মে কিন্তু ডাইরেক্ট তোমাদের নিয়ে চলে যাবে, সেখান থেকে তোমরা কিন্তু আবেদন করে নিতে পারবে। এখানে কিন্তু তোমাদের ডিটেলস পুরো হোম সেকশানে নিয়ে এসেছে। এখান থেকে তোমরা কিন্তু পার্টিকুলার লগ ইন করে অ্যাপ্লিকেন্ট লগ ইন করে তোমরা কিন্তু অনলাইনের মাধ্যমে কিন্তু এখানে ডিটেলস আবেদন করতে পারবে। তোমরা যদি চাও অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে জানিয়ে দেবে। তোমরা যদি অ্যাপ্লিকেশান পুরো স্টেপ বাই স্টেপ প্রসেস দেখতে চাও তাহলে কিন্তু আমি কোনো পরবর্তী ভিডিওতে তোমাদেরকে অনলাইনে স্টেপ বাই স্টেপ প্রসেস আবেদনের প্রসেস কিন্তু দেখাবো। তো আজকের মতো ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং এখনও পর্যন্ত যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করোনি ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে সরাসরি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যাও। সেখানে প্রতিনিয়ত সমস্ত চাকরি রিলেটেড আপডেটগুলো সবার প্রথমে দিয়ে থাকি। সেখান থেকে প্রত্যেকটি চাকরির আপডেট নিখুঁতভাবে তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেল চ্যানেল থেকে কালেক্ট করতে পারবে। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ধন্যবাদ।